আমি একটা স্ক্রিনশট
আসসালামু আলাইকুম and hello everyone, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি welcome করছি আপনাদেরকে আমার আজকের লাইভে। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যায় এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। সবাই একটু কাইন্ডলি আমাকে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আজকে নতুন নতুন ব্যাগের কালেকশন নিয়ে এসেছি আমার আপুদের জন্য। চায়না থেকে আমাদের খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে এসেছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় এবং আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আমি এখন আছি বর্তমানে ফরএভার তনির main branch Gulshan police plaza level two shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্নতে। খুব সুন্দর একটা ড্রেস পরে এসেছি, সেই সাথে হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছি। আজকে আমার আপুদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন এবং আমার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। খুব সুন্দর সুন্দর আজকে ব্যাগ নিয়ে এসেছি আপুদের জন্য। ভাবলাম যে এবারে ঈদে যে আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কয়েকটা ব্যাগ আনি এবং হচ্ছে তাদের ঈদটা একটু ফুলফিল করে দেয়, এবং সেই সাথে আমি একটা খুব সুন্দর একটা ড্রেস পরে আসি। সবাই একটু কাইন্ডলি আমাকে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যায় এবং লাইভটা শেয়ার করে দাও। আমি হচ্ছে এরপরে দেন ব্যাগের কালেকশন দেখাই দিব। আজকে সব মাথা নষ্ট করা কালেকশন নিয়ে এসেছি। কালকে তো একটু পার্টি টাইপের ব্যাগ দেখিয়েছি, তাই আজকে ভাবলাম যে যারা মা আছেন কিংবা হচ্ছে ভার্সিটির আপুরা আছেন তারা পার্টি ব্যাগের পাশাপাশি হচ্ছে এই ধরনের ব্যাগ পছন্দ করেন অনেক বেশি, তাদের জন্য একটু বড় টাইপের ব্যাগগুলো নিয়ে আসি। তাই আপুদের কথা চিন্তা করে, বোনেদের কথা চিন্তা করে আমি আজকে একটু বড় টাইপের ব্যাগ নিয়ে এসেছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দিবা। আর আমাকে একটু কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাবেন। আজকে তো আমার কাছে আমার অনেক ভালো লাগে, এই টপটা অনেক সুন্দর, সেই সাথে সেই সাথে হচ্ছে স্কার্টটা এবং হচ্ছে এটার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা জুতাও পরছি, অনেক বেশি জোস। প্রত্যেকটা কালেকশন অনেক অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে আমি প্রথমে ব্যাগগুলো আস্তে আস্তে করে দেখাই দিই। খুব সুন্দর সুন্দর ব্যাগ। প্রথমেই যেই ব্যাগটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমার হাতের এই ব্যাগটা। এটা এত বেশি জোস, অনেক বেশি সুন্দর একটা ব্যাগ। এই যে দেখেন খুব সুন্দর ব্যাগটা। এই আমি যে যে ড্রেসটা পরে আছি তার সাথে কিন্তু এই ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? কালারটা অনেক বেশি সুন্দর এবং সেই সাথে হচ্ছে এই ব্যাগটার সামনে যে ডিজাইনটা আছে ফিতার মধ্যে খুব সুন্দর করে একটা বো সিস্টেম করা আছে। কেউ চাইলে এটা খুলেও ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে হচ্ছে এটাকে খুব সুন্দর করে বো করে এভাবে ব্যবহার করতে পারেন। তবে এইভাবে ব্যবহার করলে এটাকে অনেক বেশি স্টাইলিশ এবং হচ্ছে অনেক ফ্যাশনেবল লাগে। এবং এটা হচ্ছে খোলাও যায়, এটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে, কেউ চাইলে এটা খুলতেও পারবেন, আবার হচ্ছে এটা একটু বো সিস্টেম করে ব্যবহার করতে পারবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও, আর আমার একটু লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানাবে এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দাও। খুব সুন্দর একটা ব্যাগ। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই ব্যাগটার ডিজাইনটা এবং কালারটা অনেক বেশি জোস। এটা হচ্ছে ব্যাগটার সামনের সাইড এবং এটা হচ্ছে ব্যাগটার পেছনের সাইড। আমি এখন ভিতরে দেখাই দিব এটা স্পেস কতটুকু আছে। ওয়াও, এটা হচ্ছে অনেকগুলা চেম্বার আছে। প্রথমে হচ্ছে বড় যে চেম্বারটা সেটা হচ্ছে বড় একটা লং ফিতা পাওয়া যায়। এটা কিন্তু খুবই ইউনিক, সচরাচর ব্যাগের মধ্যে এরকম লং ফিতাগুলো এই টাইপের হয় না। এটা হচ্ছে এইভাবে আপনারা ক্যারি করতে পারবেন। এবং এটা একটু কাছ থেকে দেখাই দিই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সচরাচর ব্যাগের লং চেইন গুলো এই টাইপের হয় না, এটা খুবই একটা ইউনিক একটা বেল্ট, খুবই সুন্দর লাগে যখন এটা আপনি ক্যারি করবেন, খুব ভালো লাগবে। এবং ভিতরে হচ্ছে অনেক বেশি স্পেস দেওয়া আছে, এই যে অনেক জায়গা আছে ভিতরে, অনেক কিছু আপনারা ক্যারি করতে পারবেন। সেই সাথে তো সাইড পকেট আছেই, এই যে প্রত্যেকটা ব্যাগের সাথে হচ্ছে সাইড পকেট আছে, এই সাইডে একটা পকেট আছে এবং এই সাইডে হচ্ছে চেইন আছে, এখানে হচ্ছে আপনারা টাকা পয়সা রাখতে পারবেন। এটা হচ্ছে ব্যাগটার বড় যে চেম্বারটা সেটা। এখন এটা হচ্ছে আরো সুন্দর চেম্বার গুলো আপনাদের দেখা দিচ্ছি। এই যে যখন এই এটা হচ্ছে লং বড় চেনটা খুলবেন, এই সেই সাথে হচ্ছে এখানে দুইটা চেম্বার দেওয়া আছে পাশে, মানে অনেকগুলা চেম্বার ব্যাগটা এবং অনেক জায়গা। যারা হচ্ছে একটু দূরে ট্রাভেল করেন তারা হচ্ছে ব্যাগে অনেক কিছু ক্যারি করতে হয়, তখন হচ্ছে এই ব্যাগটা নিতে পারবেন। দেখতেও বেশি বড় না, মিডিয়াম একটা সাইজ, তবে ভিতরে অনেক জায়গা, অনেক স্পেস, সেইখানে হচ্ছে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবে এবং সবাই একটু কমেন্ট করে দাও, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আমি একটু দেখতে পাচ্ছি না কাউকে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাগটা যখন আপনারা এইভাবে ক্যারি করবেন তখন অনেক বেশি ফ্যাশনেবল লাগবে এবং অনেক বেশি জোস। এটার আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি হচ্ছে সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা অনেক বেশি সুন্দর। এখন আরো একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওয়াও, এই যে ব্ল্যাক কালারটা, ওয়াও ওয়াও, এই কালারটা অনেক বেশি জোস। ব্যাগের মধ্যে ব্ল্যাক কালার হবে না সেটা কি কখনো ভাবা যায়? ব্ল্যাক কালার হচ্ছে আমাদের মেয়েদের একটা উইক পয়েন্ট। খুবই সুন্দর এই ব্যাগটা, অনেক বেশি জোস। এই কালারটাও যেমন অনেক বেশি সুন্দর, সেই সাথে ফুল ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। আমার এই ড্রেসটার সাথে দুইটা ব্যাগই হচ্ছে অনেক বেশি সুন্দর লাগতেছে। এটা অনেক বেশি সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালারটা অনেক ফুটেছে এবং এই ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। হ্যালো আপু, আমি ইন্ডিয়া থেকে বলছি, তুমি কেমন আছো? তনি আপু কোথায়? আলহামদুলিল্লাহ আপু, আমরা অনেক বেশি ভালো আছি। Thank you so much, আপনি এত দূর থেকে আমাদেরকে দেখতেছেন। তনি আপু আছে, তনি আপুর পাশাপাশি আছে আমিও আছি। আচ্ছা, মিষ্টি রুবি, ওয়াও ব্যাগগুলা জাস্ট ওয়াও। হ্যাঁ অনেক বেশি সুন্দর, আসলেই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ব্যাগ এত এত বেশি সুন্দর এবং অনেক বেশি ফ্যান্সি। তাড়াতাড়ি করে সবাই একটু লাইভটা শেয়ার করে দিবে এবং হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাবা আমার আমাকে ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। Thank you so much যারা যারা জয়েন হয়েছে আমার আজকের লাইভে। আমি এখন বর্তমানে আছি ফরএভার তনির main branch, Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ব্যাগটা, অনেক বেশি জোস। প্রত্যেকটা ব্যাগের ডিজাইন একই রকম এবং এটার ভিতরে যে লং চেম্বারটা আছে তার ভিতর হচ্ছে আরো দুইটা চেম্বার, মানে হচ্ছে আমরা যে টাকা পয়সা রাখি সেটা। বাবার এটার পিছনের এই যে এই বউটা, এটা দিয়ে হচ্ছে আপনারা কেউ চাইলে এটা না হেয়ার ব্যান্ড হিসাবেও ব্যবহার করতে পারবেন, এটা অনেক বেশি সুন্দর। এটা দিয়ে হচ্ছে আপনারা সামনের সাইডে এইভাবে ডিজাইন করার জন্য বো ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর লাগে। এবং সেই সাথে হচ্ছে ভিতরে একটা লং বেল্ট পাবেন এবং হচ্ছে ভিতরে অনেক পরিমাণের জায়গা আছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে জাস্ট কালার চেঞ্জ করা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তাবাসুম সুসি ভাবি hi, Kamal Uddin nice collection, thank you so much.
তাজিম তানজিম জাহান সুহা, ব্যাগের প্রাইস কত? হ্যাঁ প্রাইস আমি বলে দিচ্ছি। এখন হচ্ছে জাস্ট আমি ব্যাগগুলোর কালার দেখাই দিই। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হচ্ছে আমি দেখিয়ে দেন হচ্ছে ব্যাগটার প্রাইস বলে দিব। সালমা চৌধুরী, বিগ সাইজের টোট ব্যাগ দেখান। আমি একটু পরে হচ্ছে বড় ব্যাগটা দেখাচ্ছি, এটা দেখানোর পরে হচ্ছে আমি বড় টোট ব্যাগগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগ অনেক অনেক বেশি জোস এবং একটা ফ্যান্সি। আরো একটা সুন্দর কালার আছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি জোস একটা কালার। যারা সফট এবং লাইট কালার পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সেম। যখন বোটা দিবেন তখন সামনে এবং পেছনটা বোঝা যাবে। সেই সাথে হচ্ছে এই যে সাইডের ডিজাইনটা হচ্ছে আবার অন্যরকম, ভিতরে অনেক পরিমাণে জায়গা আছে, তো হচ্ছে কেউ টেনশন করবেন না যে ব্যাগ দেখতে হয়তো বা মিডিয়াম সাইজ মনে হচ্ছে কিন্তু ভিতরে হয়তো বা জায়গা কম, না, ভিতরে অনেক জায়গা, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই একটা সুন্দর কালার, এই আরো একটা সুন্দর কালার, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
প্রাইস বত্রিশশো পঞ্চাশ।
আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো, খুবই সুন্দর।
কি লাগবে
পদ্মবুড়ি কই? পদ্মবুড়ি ওই যে খেলতেছে নিচে। যার যেই ব্যাগটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমি এখন ব্যাগটার প্রাইস বলে দিচ্ছি। এই ব্যাগটার প্রাইস কত?
বত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আপু এই ড্রেসটা দেন,
আমাদের প্রত্যেক কোনটা এটা আমাদের প্রত্যেকটা ব্যাগই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
এই সামনে
হ্যাঁ আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। আপু পিপি তো বলেন, হ্যাঁ প্রাইস বলে দিলাম তো। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আমাদের নেক্সট লং ইয়াটা বলে দেখাই দিতেছি ব্যাগটা।
কাস্টমার দেখা জীবনে নিবে।
এই যে কি আই হ্যাঁ, আচ্ছা আমি হচ্ছে আমাদের নেক্সট ব্যাগটা দেখাই দিচ্ছি। এই যে বড় ব্যাগটা দাও। যারা হচ্ছে এখন বড় ব্যাগ পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। বড় ব্যাগ সবারই জন্য প্রয়োজন, যতই হচ্ছে আপনার পার্টি ব্যাগ নেই না কেন কিংবা হচ্ছে স্টাইলিশ ব্যাগ নেই, সবার জন্য হচ্ছে এই বড় ব্যাগগুলো অনেক বেশি জোস। দেখেন এই যে পদ্মকে যারা দেখতে চাইছেন, এই যে দেখেন উনি কি করতেছে এই জায়গায়, উনি অনেক হ্যাপি আছে, খেলাধুলা করতেছে। তোমার গায়েরটার দাম কত? এটা এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আমার গায়ের ড্রেসটার দাম হচ্ছে, এই যে উপরের যে টপটা আছে টপটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
স্কার্টটার দাম চার হাজার পাঁচশো।
আর স্কার্টটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো। স্কার্টটার দাম চার হাজার পাঁচশো। এই ড্রেসগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
এই ড্রেসটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এই আমার যে উপরে যে স্কার্টটা আছে, এটা স্কার্টটার প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ, চার হাজার কত?
পাঁচশো।
পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এই যে স্কার্টটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো এবং টপটার প্রাইস হচ্ছে, টপটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আমি হচ্ছে লং যে ব্যাগগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। বড় ব্যাগ আমাদের সব মেয়েদের প্রয়োজন, আমাদের নিত্যদিন ব্যবহার করার জন্য এই ধরনের বড় ব্যাগগুলা আমাদের অনেক হেল্পফুল করে। এবং এটার যে লেদারটা আছে অনেক বেশি সফট এবং অনেক বেশি আরামদায়ক। মানে আরামদায়ক বলার কারণ হচ্ছে যখন আপনি এটা এভাবে ধরবেন আপনার মানে অন্যরকম একটা শান্তি কাজ করবে। এটা খুবই সুন্দর এবং সফট একটা লেদারের মধ্যে খুবই সুন্দর এই ব্যাগটা। এটার সামনের ডিজাইনটা আমি একটু দেখাই দিতেছি। এটা খুবই এলিগেন্ট একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। এবং এটা লক সিস্টেমটা অনেক বেশি জোস। এই যে এভাবে ঘুরাই দিবেন, লকটা খুলে গেছে। এই যে খুবই সুন্দর ডিজাইনটা এবং ভিতরে হচ্ছে অনেক স্পেস, ভিতরে অনেক পরিমাণের জায়গা এবং ভিতরে হচ্ছে একটা লং বেল্ট দেওয়া আছে। শর্ট বেল্টের সাথে হচ্ছে কেউ চাইলে লং বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন। এবং এত পরিমাণের জায়গা, যখন দূরে কোথাও ট্রাভেল করতে যাবেন এই ব্যাগটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং যারা নতুন মায়েরা আছেন তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা অনেক উপকারী, কারণ আপনার রেগুলার ক্যারি করার জন্য, বাচ্চার জিনিসপত্র নেওয়ার জন্য এই ব্যাগটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। খুবই সুন্দর ব্যাগটা, দেখতে যেমন সুন্দর এবং এটা ইউজ করে অনেক বেশি আরাম। এটা এটারও হচ্ছে অনেক ভিতরে অনেক বেশি জায়গা, যেমন একটা বড় চেম্বার আছে, সেই সাথে হচ্ছে পাশ দিয়ে আরো দুইটা চেম্বার, টোটাল হচ্ছে ব্যাগটা তিনটা চেম্বার। দুই পাশ হচ্ছে এরকম হুকের মতো করে দুইটা চেম্বার এবং হচ্ছে মাঝখানে লং বেল্ট দিয়ে এই যে চেইন দিয়ে হচ্ছে আরো একটা চেম্বার। মানে জায়গার ভিতরে জায়গা, মানে অনেক কিছু ক্যারি করতে পারবেন। এবং হচ্ছে দুইটা চেন দেওয়া, কারো আসলে যে চেইন নষ্ট হয়ে গেছে, কোন একটা ঝামেলা, ব্যাগটা ইউজ করতে পারবেন না, দুইটা চেইন দেওয়া। এই যে এই সাইডে একটা চেন, এই সাইডে একটা চেন, দুইটা চেন দিয়ে হচ্ছে আপনারা এই ব্যাগটা ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে অনেক অনেক জায়গা, যে একটা চেম্বার, দুইটা চেম্বার এবং হচ্ছে তিনটা চেম্বার, অনেকগুলা চেম্বার। যার এইটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এইটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি চারটা কালার দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগ অনেক অনেক বেশি সুন্দর এবং অনেক অনেক ক্লাসি একটা ব্যাগ। এই যে এই ব্ল্যাক কালারটা অনেক বেশি জোস, সেই সাথে হচ্ছে আরো দুইটা সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবে এবং হচ্ছে সবাই একটু কমেন্ট করো। এই যে ওয়াও, আরো একটা রেড কালার, ওয়াও ওয়াও, এই কালারটা অনেক বেশি, এটা টোটালি রেড না, এটা অনেকটা মেরুন কালার।
মেরুন।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার একটা ব্যাগ, খুবই সুন্দর। এই ব্যাগগুলো যারা নিবেন তারা আসলে ব্যবহার করে খুব আরাম পাবেন। এটা এতটা সফট আমি মানে আপনাদের বুঝাইতে পারতেছি না। কিছু কিছু ব্যাগ থাকে না অনেক শান্তি ব্যবহার করে, এবং এটা লং লাস্টিং দিবে। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করে এবং হচ্ছে এত মানে আরাম, এটা ধরে যে শান্তিটা পাওয়া যায়, এটা যখন ক্যারি করবেন তখন হচ্ছে বুঝবেন এটা আসলে মর্মটা কেমন। আর আমার যারা আপুরা আছেন তারা তো একটু কমফোর্টেবল ব্যাগ এবং ফ্যাশনেবল ব্যাগ পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য অনেক ভালো হবে। যে এটার মধ্যে আরো একটা সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ করা, খুবই সুন্দর। এই যে মেরুন কালারটা, যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এখন হচ্ছে নেক্সট আমি আরো দুইটা কালার আছে সেগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, আরো একটা সুন্দর কালার, ওয়াও, এই যে হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর।
আল্লাহ আমারও দেখা লাগছে।
সমস্যা নেই, টুম্পা পোকা দেখে ফেলছে, সমস্যা নেই। এই যে খুব সুন্দর কালার, যখন আপনারা এগুলো ব্যবহার করবেন এটা ওয়েস্টার্নের সাথেও অনেক সুন্দর ক্যারি করা যায়, বোরখার সাথেও, এবং হচ্ছে শাড়ি থ্রি পিস যেটার সাথেই ক্যারি করেন আপনাকে দেখতে অনেক বেশি ফ্যাশনেবল এবং অনেক বেশি সুন্দর লাগবে। যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই একটা, এই যে তিনটা কালার, আরো একটা কালার আছে সেটাও আপনাদের দেখিয়ে দিব, হোয়াইট কালার, মেরুন কালার এবং ব্ল্যাক কালার। এই তিনটা কালার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে আরো একটা সুন্দর কালার, ওয়াও, এই কালারটা যদি ব্যাগের মধ্যে না হয়, thank you thank you Sanjay, আমিও না আমাকে আজকে বলতেছিলাম যে সুন্দর লাগতেছে।
ওয়াও, আপনাকে আপনাকে সুন্দর লাগছে।
ডলি পাল পান্ডে প্রাইস আপু, হ্যাঁ হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি। শাহানা সোনিয়া আপু কি ল্যাম্পার্ড ব্যাগ আছে? আছে নেই, ওই ব্যাগটা নেই আপু, আপনি যেটা যাচ্ছেন ওইটা নাই। এই যে এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে যদি ব্ল্যাক পিঙ্ক হোয়াইট আর এই কালারটা যদি না হয় এটা কি কখনো সম্ভব? এই কালারটা অনেক বেশি সুন্দর। যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন আমাদের Forever Tony ফেসবুক পেজে। খুবই সুন্দর কালার, এটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যার যে কালার পছন্দ হবে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আপুরা কই সবাই যারা লং ব্যাগ পছন্দ করেন, এই যে এটা নিতে পারেন আপনার। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আর সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দেবেন, সবাই একটু জয়েন হয়ে যাও, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও, একটা লাভ রিয়াক্ট দিয়ে দাও এবং হচ্ছে সবাই একটু কমেন্ট করো। এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তানজিলা মজুমদার কোন শোরুম থেকে লাইভ করছে? আমি Forever Tony থেকে লাইভ করছি। আমি আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে আরো একবার বলে দিচ্ছি, Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। এটা হচ্ছে Forever Tony র মেইন ব্রাঞ্চ। এটা হচ্ছে Forever Tony র মেইন ব্রাঞ্চ। খুবই সুন্দর এই ব্যাগটা, যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ব্যাগটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে নেক্সট আমি আরো একটা সুন্দর ডিজাইনের ব্যাগ দেখাই দিচ্ছি, ওই কালারটা দেখছি।
খুবই সুন্দর আরো একটা ব্যাগ। ওয়াও ওয়াও, এটা ডিজাইনটা এত এলিগেন্ট, ওয়াও খুবই সুন্দর এই ব্যাগটা। এই ব্যাগটা অনেক বেশি ফ্যাশনেবল এবং অনেক সুন্দর একটা ব্যাগ। যার এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। মিরপুরে অ্যাভেলেবেল আছে? এই মিরপুরে কি আছে? হ্যাঁ আপু, মিরপুরে অ্যাভেলেবেল আছে। আপনি শপে যাবেন, সব ভিজিট করবেন, সেখানে আমাদের অনেক কালেকশন আছে, সেখান থেকে দেখে আপনার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। আমাদের মিরপুরের যে ব্রাঞ্চ আছে সেখানেও অ্যাভেলেবেল। এই ব্যাগটার আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, যখন এটা ডিটেলসটা আপনারা দেখবেন তখন আপনার এটা ফ্যান হয়ে যাবে। খুবই সুন্দর এই ব্যাগটা। এটা ফার্স্ট অফ অল হচ্ছে এটা দুইটা কালার কম্বিনেশন, এই যে ডার্ক একটা চকলেট কালার এবং হচ্ছে কফি কালারের মধ্যে। আর এটার যে বেল্ট আছে, এই যে এটা শর্ট যে বেল্ট আছে, এটার ডিজাইনটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন চেইন সিস্টেম করা, খুবই সুন্দর। যখন কাছ থেকে দেখবেন তখন এটা বুঝতে পারবেন এটা টোটাল ডিজাইনটা। এই যে যখন আমরা এভাবে এটাকে ধরবো, এটার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, চেইন সিস্টেম ডিজাইন করা। এবং পেছনে একটা ব্যাগ আছে যেখানে হচ্ছে আপনারা টাকা পয়সা রাখতে পারবেন। এই যে পেছনে একটা ব্যাগ আছে, এটা তো সামনের ডিজাইনটা এবং হচ্ছে ভিতরটা দেখেন, ওয়াও ওয়াও, এটার ভিতরে তো আরো বেশি স্পেস। আজকে যতগুলো ব্যাগ দেখাইছি প্রত্যেকটা ব্যাগের ভিতরে এত পরিমাণের জায়গা, যে এত পরিমাণের জায়গা যে মানে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। লং বলেন, ট্যুর বলেন, মানে যেখানেই যান অনেক কিছু ক্যারি করতে পারবেন। যেমন এই ব্যাগটা দেখেন, অনেক বেশি জায়গা। এই একটা চেম্বার, এটার ভিতরে অনেক জায়গা, সেই সাথে হচ্ছে পাশে একটা ব্যাগ, দেন দ্বিতীয় একটা চেম্বার, সেখানে হচ্ছে আবার এই যে লং বেল্ট দেওয়া, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট আছে। এবং তৃতীয় একটা চেম্বার, সেখানে হচ্ছে আরো একটা সাইড পকেট দেওয়া, মানে অনেক জায়গা। এবং হচ্ছে এই যে পাশের যে ডিজাইনটা, এটা যখন চেইনটা আটকাবেন তখন এরকম হয়ে যাবে, যখন চেইনটা খুলবেন তখন এরকম হয়ে যাবে, মানে ভিতরে এত পরিমাণে স্পেস জায়গা আছে। খুবই সুন্দর ব্যাগটা, যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এইটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি বাকি কালারগুলো দেখি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। খুবই সুন্দর, আরো একটা সুন্দর কালার, ওয়াও ওয়াও, এই যে রেড কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ব্যাগ এত এত বেশি সুন্দর, এই যে খুবই সুন্দর এই রেড কালারটা, ওয়াও অনেক বেশি সুন্দর লাগে তাই না? যখন এটা আপনারা ক্যারি করবেন তখন আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ব্যাগ একটা থেকে একটা অনেক অনেক বেশি সুপার ডুপার কিউট এবং অনেক বেশি সুপার ডুপার এলিগেন্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের এই প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। এটা যেমন হচ্ছে একটা কালার কম্বিনেশন করা, দুইটা কালার মধ্যে, আমার কাছে এটা বেশি জোস লাগছে বুঝছেন। আর যখন এইটা দেখবেন এটা হচ্ছে এক কালারের মধ্যে, কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সেম, প্রত্যেকটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এখন আরো একটা কালার আছে, এই যে আপু হ্যাঁ, এই ব্ল্যাক কালারটা দাও, এই যে ব্ল্যাক কালারের ব্যাগ, এই ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর।
পিচ্ছি কি দৌড় দিছে?
ওয়াও, দেখছেন এটা, এই দুইটা হচ্ছে এক কালার, ব্ল্যাক এবং রেড, এবং এটা হচ্ছে একটু কম্বিনেশন কালার, এটা অনেক বেশি সুন্দর। ওয়াও, যখন আপনারা ক্যারি করবেন আপনাদেরকে অনেক ফ্যাশনেবল লাগবে। এই যে এই যে খুবই সুন্দর এটা। হ্যাঁ, এই ইয়াতে দেখেন, দেখছেন খুবই সুন্দর আপনাদের। এখন আমি হচ্ছে এটা প্রাইসটা বলে দিব। এটা প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আজকে যতগুলা ব্যাগ দেখাইছি প্রত্যেকটা ব্যাগই হচ্ছে সেম প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ব্যাগ আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা এবং হচ্ছে প্রত্যেকটা প্রাইস সেম। এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হুম,
আপনারটা
যারা যারা আমাকে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি আমার পরার যে ড্রেসটা আছে সেটার হচ্ছে ডিটেলসটা একটু বলে দিচ্ছি। এই যে আমি খুব সুন্দর একটা টপ পরে আছি। টপটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। এটা আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই দিই। এই যে সামনে থেকে দেখাই দিচ্ছি, টপটা অনেক বেশি সুন্দর। এই যে এটা নেকের ডিজাইনটা, এটার ভিতরে ইনার সিস্টেম করা আছে, ইনার দেওয়া আছে। এটা হচ্ছে একটা শর্ট টপ, খুবই সুন্দর। যখন আপনারা পরবেন অনেক ফ্যাশনেবল লাগবে। এবং হচ্ছে এই যে হাতার কাছে যে লেসেস ডিজাইনটা করা আছে খুবই সুন্দর। যখন আমি পরছি এবং আমাকে অনেক বেশি সুন্দর লাগছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এবং হচ্ছে এই যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা এবং হচ্ছে এটা ফুল বডি ডিজাইনটা এবং হচ্ছে এটার ব্যাক পার্টটা। ব্যাকে হচ্ছে একটা সুন্দর চেইন দেওয়া আছে, যে ব্যাকে খুবই সুন্দর হচ্ছে চেইন দেওয়া আছে। যার যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট। এটা কি কালার অ্যাভেলেবেল আছে নাকি এটা একটাই?
এটার কালার আছে ইয়েলো কালার,
হ্যাঁ, এটার কালার আছে এটা, হ্যাঁ এটার মধ্যে ইয়েলো কালার একটা আছে, মানে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এই টপটা আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসে। এটা হচ্ছে আমি কম্বিনেশন করে পরেছি টপ এবং হচ্ছে যেই ইয়াটা আছে স্কার্টটা, এটা হচ্ছে আমি কম্বিনেশন করে পরছি, তবে এটা আলাদা আলাদা পাওয়া যায়। আপনারা যদি কেউ চান এটা হচ্ছে ম্যাচ করে পরতে পারেন।
এটা অন্য ডিজাইন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অন্য একটা ডিজাইন। এটা যেমন হচ্ছে বুকটা পুরা লাগানো, এটা হচ্ছে মানে সামনে বোতাম সিস্টেম করা আছে, খোলা যায় এবং ভিতরে ইনার দেওয়া আছে। এবং হচ্ছে এটার হাতাটা, এই যে এটা হচ্ছে এটার হাতাটা। হুম, এই প্রত্যেকটা হচ্ছে টপ আমাদের হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এবং এটা গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা যেমন একটা প্লেন একটা হাই নেকের টাইপের মতো, আর এটা হচ্ছে এই যে একটু ব্লাউজের মধ্যে আমরা এইটাই গলাটা পরি না, ওরকম খুবই সুন্দর। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা ব্ল্যাক, যখন এটা আপনি পরবেন টোটাল এটার হচ্ছে ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। তাও আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে কাছ থেকে একটু দেখাই দিচ্ছি। খুবই সুন্দর। এই যে এটা সামনেও হচ্ছে আবার পকেট সিস্টেম করা আছে, পকেট দেওয়া আছে। যার এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা প্রাইস কত আপু?
পঁয়ত্রিশশো।
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখন আমি যেটা পরে আছি তার মধ্যে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের একটা আছে, এই যে খুবই সুন্দর এটা। না আচ্ছা, আমি এটা পরে দেখাই। এখন হচ্ছে আমি যে ব্ল্যাকটা দেখাইছি তার মধ্যে হচ্ছে একটা হোয়াইট কালারের আছে, এই যে খুব সুন্দর, এই যে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে হোয়াইট কালার। তবে এটার মধ্যে একটু চেঞ্জ আছে। ওয়াও, মুশফিক ফেরারি, হ্যাঁ এটা খুবই সুন্দর। এটা যেমন হচ্ছে গলার ডিজাইনটা এমন, এটা হচ্ছে একটু পোলো টি শার্টের মতো। এই যে এটা গলার ডিজাইনটা হচ্ছে পোলো টি শার্টের মতো, খুবই সুন্দর। এবং সামনে হচ্ছে বোতাম দেওয়া, খোলা যায় এবং হচ্ছে পকেট সিস্টেম করা। আর এটা হচ্ছে এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখন আমি যেটা পরে আছি সেটা হচ্ছে লাস্ট যে ডিজাইনটা আছে মাস্টার্ড ইয়েলো কালার, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যে হাতার যেরকম ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এবং হচ্ছে এটার তো গলাটা এরকম, আর এটা হচ্ছে একটু খোলা যায়, সামনে হচ্ছে একটু ডিজাইন করা আছে। এবং এটা প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া, এবং হচ্ছে এই যে নিচে হচ্ছে এরকম রোজের একটা ডিজাইন দেওয়া, এই যে রোজ ডিজাইন দেওয়া। যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার এই টপগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডারে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। স্কার্ট নেই আপু? হ্যাঁ স্কার্ট আছে তো, অনেক স্কার্ট আছে। এই যে আমি যেটা পরে আছি খুব সুন্দর একটা স্কার্ট, এটা হচ্ছে থাইল্যান্ড।
বলেন আমাদের স্কার্টেরও লাইভ করা আছে, পেজ ভিজিট করুন।
হ্যাঁ এই যে আমাদের স্কার্টের অনেক লাইভ করা আছে, সবাই একটু পেজ ভিজিট করবেন। আসলে পেজে ফলো দিয়ে রাখলে আমরা নিত্য নতুন প্রতিদিন হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদের দেখায়, লাইভ করে, তখন হচ্ছে আপনাদের সুবিধা হয়। দেখে নেবেন, সবাই একটু পেজটা ফলো করে দিবেন। এরকম হয় না হুট করে হঠাৎ করে আসলে জিজ্ঞেস করে এটা এটা এটা, তো ওইভাবে তো দেখানো সম্ভব হয় না সবসময়। সবাই হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের অনেক লাইভ করা আছে, স্কার্ট, টপ, শার্ট, অনেক কিছু লাইভ করা আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আর আমি যে স্কার্টটা পরে আছি এটা অনেক বেশি সুন্দর এবং এটা হচ্ছে অনেক ফ্যাশনেবল। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যার এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। আশা করছি লাইভটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার দেখা হবে। আর ফরএভার তনির ফেসবুক পেজটা আপনারা সবাই একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আমাদের আপডেট আপনারা জানতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।